আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। বান্দারে, এই দুনিয়াতে এই দুই হাত দিয়ে কি করছো, গোপনে কি করছো, কি প্রকাশ্যে কি করছো, রাত্রের অন্ধকারে কি করছো, কি দিনের আলোতে কি করছো, সমস্ত কিছু আল্লাহ তাআলা রেকর্ড করে রাখছেন। ইয়াউমা ইয়ানজুরিল, এই নিজের চোখ দিয়ে, এই দুই হাত দিয়ে দুনিয়ার জমিনে কি করেছে, সমস্ত কিছু নিজের চোখ দিয়ে তার আমলনামায় দেখতে পাবে। সেই দিন বিচারের মাঠে কোনো জিনিস গোপনে থাকবে না, সব কিছু মানুষ দেখতে পাবে, সব কিছু আল্লাহ তাআলা দেখার সুযোগ করে দিবে। এই দুনিয়াতে সামান্য পরিমাণ জিন্দিগি, এই জিন্দিগিতে আপনি যা কিছুই করেন না কেন, কিয়ামতের দিন সেই দিন গোপন থাকবে না, সব কিছু প্রকাশ পেয়ে যাবে, সব কিছু প্রকাশ করে দিবেন আল্লাহ তাআলা। সব কিছু মানুষ দেখতে পাবে এই দুনিয়াতে কি করেছে, কেমনভাবে, কোথায়, গোপনে কি প্রকাশ্যে, কিভাবে কি করেছে, সব কিছু দেখতে পাবে। আফসোস, তাই পাপ কাজ থেকে ফিরে আসুন। সামান্য পরিমাণ জিন্দেগি আল্লাহর ইবাদত করার জন্য দিয়েছেন, আল্লাহকে ভয় করে আল্লাহর ইবাদত করে জিন্দেগিটা অতিবাহিত করেন।